আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম বাবার বাড়ি থেকে সাধের অনুষ্ঠানের কি কি নিয়মকানুনগুলো হয়েছিল সবটাই। আর আজকে একটা ছোট্ট রিচুয়ালস বাকি রয়েছে, যেটা কিনা আমি কি তুলেছিলাম, নোড়া নাকি প্রদীপ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, একটা ব্লগের মধ্যে তো সমস্তটা শেয়ার করতে পারবো না, তাই জন্য আমাকে 3-4টে ব্লগে একদম পার্ট বাই পার্ট ব্লগটা করতে হয়েছে, তাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের ব্লগগুলোতেও তোমরা ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছো, আর এই ব্লগটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে আমি কিন্তু এখানে ভিডিওগুলো তুলিনি, আমি আর কি দায়িত্ব দিয়েছিলাম, তোমাদেরকে বলেইছিলাম যে দাদা ভাই মা সবাইকে আর কি ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, বলেছিলাম তোমরা একটু তুলে দিও, কারণ বারবার করে উপর নিচ করে তো আমি ভিডিওটা করতে পারবো না, সেই কারণে। এই দেখো আমাদের ওই ছাদে, মানে একটা ছাদে রান্নাবান্না হয়েছে আর আরেকটা ছাদে আর কি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো এই দেখো রান্নাবান্নার রেসিপি তো তোমরা এতক্ষণে জেনেই গিয়েছো, তাও আর একবার বলে দিই। এখানে রয়েছে বাসমতি চালের ভাত, তার সঙ্গে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, লেবু, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সঙ্গে ছিল হচ্ছে পাবদা সর্ষে, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এই সমস্ত কিছু কিন্তু খাওয়া দাওয়া ছিল। আর আমাদের মধ্যে সাধে কিন্তু মাংস দিতে নেই, মাছের আইটেমই কিন্তু করতে হয়, তাই সেই জন্য কিন্তু বাবা এই দুই রকমের মাছ কিন্তু অর্ডার দিয়ে আনিয়েছিল। আর পাবদা মাছটা ছিল এত ভালো এত ভালো, আমি তো এই প্রেগনেন্সিতে মাছ একদমই খেতে পারছি না, তাও কিন্তু আমি পাবদা মাছটা খেয়েছিলাম আর সকলে এত প্রশংসা করেছে, ভীষণ ভালো ছিল। তো ওই যে বললাম আমাদের একটা রিচুয়ালস বাকি ছিল, তো সেইটা আর কি করে ফেললাম। রিচুয়ালস বলবো না, ওই একটা আনন্দের খেলা যাকে বলে। তো বলেছিল যে দুটোর মধ্যে যে কোনো একটা তুলতে, তো আমি কি ভাবলাম যে আমি এটাই তুললাম। এগুলো সবই একটা কুসংস্কার, এটা কিন্তু একদমই সত্যি নয়, বা এটাকে নিয়ে কেউ কিন্তু সেরকম কোনো কমেন্ট করো না, এটা একটা আনন্দের খেলা বলতে পারো। শুনেছি যে নোড়া তুললে ছেলে হয় আর প্রদীপ তুললে মেয়ে হয়, এটা নাকি বলে, কিন্তু আদতেও কি তাই? সেটা কিন্তু কখনোই সম্ভব নয়, এটা একটা আনন্দ আর কি। তো এই দেখো মাকে আঁচলে দিয়ে দিয়েছি, তারপরে মা আবার ইয়ার্কি করে বাবাকে দিয়েছে, বলছে এই নাও নাতিকে আদর করো, তারপরে বাবা আবার কোলে করে নিল। তো এই তো হাসাহাসি হলো কতক্ষণ। তারপরে যে কেকটা আর কি বানিয়েছিলাম সেটা তো কাটা হয়ে গেছে, তাই ভাইকে বললাম যে তুই একটুখানি পিস কর, পিস করলে পরে সকলকে আর কি যারা যারা গেস্টরা আসছে তাদের সকলকে এক একটা করে কেকের পিসগুলো দিয়ে দিবি, নইলে অতটা কেক কে খাবে বলো, নষ্ট হবে। আর সাধের এক মাস আগে থেকে ভেবে রাখছি যে কত রিলস করব, কত video তুলবো, কিন্তু দিন শেষে যখন সবাই রয়েছে, আশেপাশের লোকজন রয়েছে বলে একটা video ভালো করে তুলতে পারিনি, এত লজ্জা লাগছিল। তো কি আর করা যাবে, দু একটা তুলেছি, সেগুলো যদিও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
তো এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি 90 জন মতো আর কি গেস্ট ছিল আমাদের টোটাল। তো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যারা দুপুরে আসতে পারেনি তারা আর কি রাত্রেবেলাতে আসবে, কিছু কিছু লোকজন আর কি বাকি আছে। তো আর সেদিন না ভীষণ দুপুরে বৃষ্টিও হচ্ছিল, সেই কারণের জন্য অনেকে দুপুরে আসতে পারেনি, বিকালে না রাতের দিকে আসবে। তো এই দেখো সকলে আর কি খাওয়া দাওয়ার পরে লাস্টে খেতে বসেছে। আর এই যে এইখানে যে শার্ট দেখছো, তারপরে আরও শাড়ি আছে বা জামা আছে, এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আমার বিয়ের তো 1.5 বছর হয়ে গিয়েছে, তো মামারা পিসিরা ওরা কিন্তু এখনও পর্যন্ত বিয়ের পরে আসেনি। তো প্রথমবার আমাদের বাড়িতে এলে পরে একটা প্রণামী হিসেবে তাদেরকে শাড়ি জামা কাপড় এগুলো দিতে হয়। তো সেই জন্য মানে আর কি আমরা আগে থেকেই কেনাকাটা করে রেখেছিলাম, তোমাদের দাদা ভাই আর আমি, মাও গিয়েছিল সাথে, তো সেগুলো কেনাকাটা ছিল। তো ভেবেছিলাম যে সাধের দিন তো সকলে আসবে, তখন আর কি সবাইকে দিয়ে দেবো। তো এই যে প্রথমে পিসিকে দিতে গেলাম, তো পিসি বললো যে আমি তোদেরকে এখনও নেমন্তন্ন করে খাওয়াতে পারলাম না, তাহলে আগে কেন নেব? আমি বললাম কোনো ব্যাপার না। আর তোমাদের দাদাভাই বলেছে কি যে আমরা তিনজনে একসাথে যাব তোমাদের বাড়িতে। তো যাই হোক, তো এই যে পিসির জন্য আর কি শাড়িটা এনেছিল, সেটা আর কি দিয়ে দেবে, প্রণাম করে আর কি দিতে হয়। আর পিসো আগে কদিন আগেই এসেছিলো, তখন আর কি পিসোর শার্টটা দিয়ে দিয়েছিল পিসোকে। এদিকে বড় মামার শরীর খুবই খারাপ ছিল সেদিন, জ্বর ছিল ভীষণ পরিমাণে। তো মামা শুয়েছিল, মামাকে বললো যে একটু উঠে বসো। তো এই মামার জন্য এই শার্টটা এনেছে আর কি, দেখিয়ে দিলাম, পছন্দ হয়েছে কিনা সেটা আর কি জিজ্ঞাসা করছিল। আসলে দেখো সকলের জামা কাপড়ের সাইজ তো জানি না, শাড়ির তো কোনো সাইজের ব্যাপার নেই, কিন্তু ছেলেদের জামা কাপড় এগুলোতে একটু ব্যাপার আছে বই কি। তো এক প্রকার আন্দাজেই আর কি কেনা হয়েছে, তো আদৌ পছন্দ হবে কি না বা গায়ে ঠিকঠাক হবে কি না তাই জন্য একটু চিন্তা হচ্ছিল। তারপরে বড় মামাকে দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে ছোটো মামাকে দেবো। ছোটো মামাকেও বলছে ওঠো, উঠে আর কি দেবে। তো এই তো আমাকে বলেছিল আর কি তোমাদের দাদাভাই দেওয়ার জন্য, তো আমি বললাম যে না তুমিই দাও, এটা দেখতে বেশি ভালো লাগবে। তো এই যে উঠে পড়ছে। আর প্রতিটা জামার কালার বলো বা শাড়ি কিন্তু আমরাই পছন্দ করেছিলাম গিয়ে গিয়ে। তো বললো তো সকলেই যে না ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, আর মামাকে বললাম তুমি দেখো তোমার কালারটা পছন্দ হয়েছে কি না। তো মামা মোটে নমস্কার নিতে চায় না, তো তোমাদের দাদাভাই আর কি এক প্রকার ফাঁকিবাজি করে নমস্কার দিয়ে দিয়েছে। তারপরে মামিকেও আর কি শাড়িটা দিয়ে দিলাম। আর তারপরে বোনের জন্যও একটা শাড়ি ছিল, সেইটাও আর কি বোনকে দিয়ে দিল। আর তারপরে ভাইদের জন্য গেঞ্জি ছিল, সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো বললাম যে তোদের দুজনের কোনটা কালার পছন্দ সেটা আর কি পছন্দ কর। আর এদিকে যে শাড়িটা দেখছো এটা হচ্ছে আমার বড় মামি আর হচ্ছে বড় মামার মেয়ে মানে বোনের জন্য আর কি কিনেছিলাম, কিন্তু ওরা তো অনুষ্ঠানে আসতে পারেনি, তো সেই কারণের জন্য মামার হাতেই আর কি পাঠিয়ে দেবো বলে মামার কাছেই দিয়ে দিলাম। আর এদিকে দুই ভাই ছিল, তো দুই ভাইয়ের কোন গেঞ্জিটা পছন্দ হয় তো সেটা আর কি ওদেরকেই বললাম চুজ করতে, তোদের কোনটা পছন্দ, যে যার যেটা পছন্দ তোরা সেটাই তাহলে নিয়ে নে। তো ওটা পছন্দ করলো, আর এটা তারপরে দিলাম হচ্ছে এই ভাইকে। তো মোটামুটি দেওয়া থাওয়া কমপ্লিট সমস্ত কিছু, ও আবার গায়েও পরে নিয়েছে দুজনে, আর সবই ঠিকঠাক হয়েছে আর পছন্দও হয়েছে। তো পিসিদেরকে তো বলেছিলাম থাকার জন্য, তো পিসিরা চলে গেল। পরের দিনও একটা অনুষ্ঠান আছে, তো সেটার জন্য নেমন্তন্ন করেছিল, কিন্তু থাকলো না, কি আর করা যাবে। তো এই যে বিকালবেলা আমরা সকলে আর কি খাওয়া দাওয়া বলতে আর কি চা খেতে বসেছি, আর একটু অনেকক্ষণ ধরে গল্প টল্প হচ্ছিল, কারণ অনেক দিন পর সকলে একত্রিত হয়েছি, এরকম তো একটা অনুষ্ঠান ছাড়া হয় না। আর আমাকে দেখো কি অবস্থা, আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, ভীষণ মানে ভীষণ গরম লাগছিল। আর তোমাদেরকে বললাম না দুপুরবেলার খাবার রয়ে গিয়েছিল অর্ধেকটা আমার, সেটাই আর কি কমপ্লিট করলাম রাত্রে।